জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সঙ্গে সভা ডেকেছে নির্বাচন কমিশন। ভোটের সাথে সম্পৃক্ত এমন একত্রিশটি মন্ত্রণালয়ের পাশাপাশি বিভিন্ন বিভাগের সচিব, অধিদপ্তর, পরিদপ্তর ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মহাপরিচালক, চেয়ারম্যানদের নিয়ে অনুষ্ঠিত হবে এ সভা। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আজ বিকেল তিনটায় এ সভা শুরু হওয়ার কথা রয়েছে। আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে সংসদ নির্বাচন। এরই মধ্যে ঘোষিত রোডম্যাপ ধরে প্রস্তুতিমূলক কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে কমিশন। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণার কথা রয়েছে। কমিশনের কর্মকর্তারা জানান, রোডম্যাপ ধরে কাজের অগ্রগতি এবং কার কি কাজ তা মনে করিয়ে দিতেই এই সভার আয়োজন। সংশ্লিষ্টদের মতামত নেওয়ার পাশাপাশি কাজের সমন্বয়ে কেন্দ্র ব্যবস্থাপনা, যাতায়াত, গণমাধ্যম প্রচার প্রচারণা, পররাষ্ট্র, পর্যবেক্ষক, বিদেশি পর্যবেক্ষক ও ঋণ খেলাপি সহ সব বিষয়ে এ ধরনের সভায় আলোচনা হয়ে থাকে।